যে লাঠি হাতে নিয়ে আন্দোলন করেছিলেন শিক্ষার্থীরা, সে লাঠি দিয়েই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে নেমেছেন তারা। একই সঙ্গে ঝাড় দিয়ে পরিষ্কার করছেন নগরের সড়ক অলিগলিও। চট্টগ্রামের প্রায় সকল ব্যস্ততম সিগন্যাল ও সড়কে মুখে বাঁশি নিয়ে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার প্রায় পুলিশবিহীন সড়কে স্বপ্রণোদিত হয়ে নগরের ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব নেন একদল শিক্ষার্থী। তাদের সম্মিলিত প্রচেষ্টায় শৃঙ্খলা ফেরে সড়কে। নতুন রূপের নতুন দেশ, নতুন প্রজন্ম সাজাতে চায় নতুনের মতো করে। দর্শক, চলুন দেখে আসি চট্টগ্রামে আজ পুরো আয়োজন জুড়ে কে কে কর্মসূচি পালন করছেন তারা।
আমরা তো দেশ স্বাধীন করে ফেলেছি, কিন্তু স্বাধীন করলেই কিন্তু দেশ স্বাধীন হয়ে যায় না। আমাদেরকে বিভিন্ন ধরনের আমাদের যে সমাজ রয়েছে, আমাদের সমাজ সংস্কারের জন্য আমাদের কাজ করতে হবে। এখন আমাদের স্টুডেন্টরা যদি আমরা এসব না করি তাহলে কারা করবে জিনিসগুলো? আমরা এই জন্য স্টুডেন্টরা সবাই এগিয়ে আসিছি যাতে আমরা সবাই মিলে আমাদের পরিবেশটা সংরক্ষণ করতে পারি এবং পরিবেশের যে ময়লা আবর্জনা রয়েছে সেগুলো সাফ করে আমরা পরিবেশকে একটা সুন্দর এবং সচেতন পরিবেশ গড়ে তুলতে পারি, মানুষকে সচেতন করতে পারি।
আমরা মাঠে আমরা যে সিদ্ধান্তটা নিছি, যে দায়িত্বটা নিছি, আমাদের তো দায়িত্ব আছে, ওইটা তো পালন করতে হবে সম্পূর্ণভাবে।
আমরা দেশটাকে সংস্কার করতে চাচ্ছি আর কি সুন্দরভাবে, যাতে ডিসিপ্লিনে সবকিছু থাকে।
ওই জন্য হ্যাঁ,
যেহেতু আনসার বাহিনীও নামছে, ওনাদেরকে আমরা হেল্প করতেছি সাথে।
যাতে কোনো ঝামেলা না হয়।
স্টুডেন্টরা যা করছে তা সবাই আমরা সমর্থন করি, সমর্থন দিচ্ছি এবং তারা যে এটা করছে ট্রাফিক নেই, সুন্দরভাবে ট্রাফিক সিস্টেমটা কন্ট্রোল করছে, আমরা সেটাকে সমর্থন করি এবং সাধুবাদ জানাই।
আমরা হেলমেট যাদের নাই ওদেরকে ধরতেছি, ওদেরকে পিছন থেকে নামাই দিচ্ছি। আমরা যদিও ফাইন করতেছি না, আমাদের ওই ইয়া নাই। আমরা ইয়াদেরকে বলতেছি যাতে আপনারা সবাই আইন মেনে চলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন।
জনগণের দুর্ভোগ লাঘবে ও রাস্তায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে যান পরিবহনগুলোকে সঠিকভাবে চলাচলের দায়িত্ব পালন করছে ছাত্ররা। নগরের টাইগার পাস এলাকাতেই তাদের অন্তত ২০ জন ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে বলে জানান চট্টগ্রাম কলেজের এক শিক্ষার্থী। তিনি বলেন, দায়বোধের জায়গা থেকেই তারা সড়ক পরিষ্কার করছে, ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে। এর আগেও রাস্তায় আন্দোলন করে তারা সফল হয়েছে, তাই এবারও তারা সফল হতে চায়।
আমরা চাচ্ছিলাম যে আমাদের দেশ, আমাদের সমাজ আমরাই সম্পূর্ণ গড়ে তুলতে পারবো, এটা আমাদের তীব্র বিশ্বাস। আর আমরা বাংলাদেশ স্কাউট হিসেবে আমাদের যতটুকু সাধ্য আমরা অতটুকু সেবা দিয়ে যাইতে পারতেছি।
এটা শুধু আজকে করবো বা কালকে করবো, এটা শুধু দু একদিনের জন্য না। আমরা যাচ্ছি এটা সবসময় যাতে যানজট না থাকে, একটা সুন্দর রাস্তার মধ্যে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, এটা যাচ্ছি যাতে কোনো সড়ক দুর্ঘটনা না হয়।
আমরা আমাদের পরিবেশটাকে সুন্দর করতে চাই, আমরা আমাদের দেশটাকে পরিষ্কার করতে চাই।
আমাদের ছেলেমেয়ে যে এসেছে, এটা যে একটা গাইডলাইন্স দিচ্ছে, এটা যে তারা শিখাচ্ছে আমাদেরকে অন্ততপক্ষে একটা দেশকে কীভাবে সুন্দর এবং সংস্কার এবং শান্তিময় রাখতে হয়, এটা তাদের কাছ থেকে বর্তমান প্রজন্ম থেকে আমাদের এটা মানে শিখাই উচিত এবং তারাই সেটা আমাকে শেখাচ্ছে।
সিগন্যালগুলোতে শিক্ষার্থীদের পালা করে দায়িত্ব পালন করতে দেখা গেছে। কয়েক জায়গায় তাদের সঙ্গে আনসার সদস্য রয়েছেন। বিভিন্ন প্রতিষ্ঠান ও সড়কে ভাঙচুরের ময়লা আবর্জনা পরিচ্ছন্নতায় কাজ করতে দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা বলেন, আন্দোলনে স্বাধীনতা যেমন এনেছেন, এখন তা ধরে রাখার কাজটিও তারা করবেন। এজন্য জনসাধারণের সহায়তা চেয়েছেন তারা। অনুকা গুহ বিশেষ প্রতিবেদন, Chittagong live.